ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি আলোচনা করব তোমাদের বাংলার 3 মার্ক বা 3 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে, যে প্রশ্নগুলি তোমাদের 2026-এর মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। 3 মার্কের বা 3 নম্বরের প্রশ্নের জন্য 2026-এর মাধ্যমিকে গুরুত্বপূর্ণ গল্পগুলি হলো বহুরূপী, পথের দাবি ও নদীর বিদ্রোহ। এই গল্পগুলি থেকে 3 নম্বরের বা 3 মার্কের ইম্পর্টেন্ট প্রশ্নগুলি আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। 3 মার্কের প্রশ্নের প্রথম গল্পটি রয়েছে বহুরূপী। বহুরূপী গল্পের প্রথম প্রশ্নটি হচ্ছে, সে ভয়ানক দুর্লভ জিনিস, দুর্লভ জিনিসটি কি, কে কিভাবে তা লাভ করেছিল? 2 নম্বর প্রশ্ন রয়েছে, হরিদার জীবনে সত্যিই একটা নাটকীয় বৈচিত্র্য আছে, হরিদার জীবনে নাটকীয় বৈচিত্র্যটি কী ছিল? 3 নম্বর প্রশ্ন রয়েছে, হরিদা পুলিশ সেজে কোথায় দাঁড়িয়েছিলেন, তিনি কিভাবে মাস্টারমশাইকে বোকা বানিয়েছিলেন? 4 নম্বর রয়েছে, দুপুরবেলাতে একটা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল, কোথায় আতঙ্কের হল্লা বেজে উঠেছিল, হল্লা বাজার বা হল্লা বেজে ওঠার কারণ কি? এরপরে আসছি তোমাদের পথের দাবি গল্প থেকে। পথের দাবি গল্পের 3 মার্কের প্রথম প্রশ্ন রয়েছে, কেবল আশ্চর্য সেই রোগা মুখের অদ্ভুত দুটি চোখের দৃষ্টি, এখানে কার চোখের কথা বলা হয়েছে, চোখ দুটি বর্ণনা দাও। 2 নম্বরের প্রশ্ন রয়েছে, বাবা একদিন এর চাকরি করে দিয়েছিলেন, বক্তাকে তার বাবা কাকে কি চাকরি করে দিয়েছিলেন? 3 নম্বর প্রশ্ন রয়েছে, বাবুজি এসব কথা বলার দুঃখ আছে, বক্তাকে কোন কথা বলার কেন দুঃখ আছে? 4 নম্বর রয়েছে, কিন্তু এই জানোয়ারটাকে ওয়াচ করার দরকার নেই বড়বাবু, কাকে জানোয়ার বলা হয়েছে, তাকে জানোয়ার বলার কারণ কি? এরপরে আসছে আমরা নদীর বিদ্রোহ গল্পের 3 মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে। নদের চাঁদ সব বোঝে, নিজেকে কেবল বোঝাইতে পারে না। নদের চাঁদ কি বোঝে, সে নিজেকে বোঝাতে পারে না কেন? 2 নম্বরে থাকছে, নিজের এই পাগলামিতে যেন আনন্দই উপভোগ করে, এখানে কার কথা বলা হয়েছে, তার পাগলামিটি কি? 3 নম্বর রয়েছে, বড় ভয় করতে লাগলো নদের চাঁদের, কি কারণে নদের চাঁদে ভয় করতে লাগলো?
শেষ প্রশ্নটি রয়েছে, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে। এখানে কার কথা বলা হয়েছে, নদীর বিদ্রোহের কারণ কি? যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করবে, তোমাদের যে কোনো প্রশ্নের জন্য কমেন্ট বক্সে লিখে জানাবে, আর গুরুত্বপূর্ণ সাজেশনগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।